আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো নারকেলের পুর ভরা ভাজা পিঠে। শীত তো চলেই এলো বন্ধুরা, শীতের দিনে গরম গরম পিঠের স্বাদই আলাদা। বাইরে খাস্তা আর ভিতরে মিষ্টি নারকেলের পুর, একদম ঘরোয়া স্বাদের তৈরি এই পিঠে খেলে মনে পড়ে যাবে গ্রামের পিঠের উৎসবের দিনগুলো। খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন দারুণ এই পিঠে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে সুন্দরভাবে কুড়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এরপরে থালাতে আমি যে নারকেলটা আছে অল্প অল্প চিনি দিয়ে আমি মেখে নেব। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এরপরে গ্যাসে আমি চাপিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওই চিনি মাখানো নারকেল কুচিটা, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম ওপর থেকে এক কাপ পানি। পানিটা দিয়ে আবারও দুই চারবার নেড়ে চেড়ে আমি একটা পুর তৈরি করে নেব। এইভাবে যতক্ষণ না নারকেলটা এইভাবে চিটচিট হবে ততক্ষণ অবধি আমি নেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, হালকা আছে লাল লাল করে ভেজে নিলাম আর দেখে নিলাম আমার পুরটা রেডি। এরপরে চাপিয়ে দিলাম আমি আবারও কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। পানিটা যখন ফুটে গেল তখন আমি পাঁচশো ময়দা নিয়ে ওই ফুটন্ত পানির মধ্যে দিয়ে আমি একটা খুমির করে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি খুমির তৈরি করে নিলাম। খুমিরটা আমি স্টিলের থালায় ঢেলে ঠান্ডা করতে দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, খুমিরটা আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। এইভাবে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এরপরে নিয়ে নিলাম আমি পিড়ে আর বেলুন। অল্প অল্প লেচি কেটে নিলাম। লেচিটা আমি একটা একটা করে আমি এইভাবেই বেলে নেব অল্প অল্প আটা দিয়ে। দেখুন বন্ধুরা, আমি রুটির মতন বেলে নিচ্ছি একদম পাতলা পাতলা করে। এরপরে দিয়ে দেবো আমি অল্প একটু নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে লম্বা করে আমি এইভাবে একটা বাটি নিয়েছি স্টিলের, নিয়ে আমি গোল গোল করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কাটছি, আপনারা ওইভাবেই কাটবেন, তাহলে সুন্দরভাবে পিঠেগুলো সব তৈরি হবে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। অল্প একটু নারকেলের পুর দিয়ে এইভাবে বাটি করে আমি কেটে নিলাম। মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে এই নারকেলের পুর দিয়ে ভাজা পিঠের রেসিপি আপনার জন্য। বাইরে খাস্তা, ভিতরের নরম আর মিষ্টি নারকেল একবার খেলে ভুলতে পারবেন না এই স্বাদ। উৎসব, অতিথি বা বিকালের নাস্তার জন্য পারফেক্ট এই রেসিপি। দেখুন বন্ধুরা, আমি সব একটা একটা করে পিঠে এইভাবে বানিয়ে একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। এরপরে চাপিয়ে দিলাম আমি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল।
আর ওপর থেকে দিয়ে দিলাম ওই পিঠেগুলো। পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে একটা একটা করে আমি এইভাবে ভেজে নেবো লাল লাল করে। যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ অবধি আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। ভেজে আমি একটা জায়গার মধ্যে রেখে দিলাম। গরম গরম নারকেলের পুর ভরা ভাজা পিঠে শীতের প্রিয় নাস্তা। সহজ উপকরণে ঘরে বানিয়ে ফেলুন, একবার খেলে মন ভরে যাবে। আবারও একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমি কিভাবে পিঠেগুলো ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে আমি ভেজে একটা জায়গার মধ্যে আবারও রেখে দিলাম। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাই সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। খোদা হাফেজ।